জি বলেন। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি বলেন। ওয়ালাইকুম সালাম।
আমার যে কুরআন শুদ্ধভাবে না জানলে।
কোথা থেকে বলছেন?
ইন্ডিয়া, মুর্শিদাবাদ।
বলেন, মাশাআল্লাহ বলেন।
বলছি যে কুরআন শুদ্ধভাবে না জানলে কি নামাজ পড়লে কি কোনো গুনাহ হবে?
কোরআনে কারীমের সূরা ফাতিহা পড়া ফরজ রুকন, সুতরাং সূরা ফাতিহা সহিহ শুদ্ধ জানতেই হবে। সহিহ শুদ্ধ বলতে সহিহ শুদ্ধ শুদ্ধতার দুটো স্তর রয়েছে। একটা হচ্ছে বড় ভুল থেকে মুক্ত থাকা, লাহানে জালি, বড় ভুল থেকে মুক্ত থাকতে হবে। বড় ভুল কাকে বলা হয়? এমন ভুল মাখরাজের যাতে অর্থ পাল্টিয়ে যাবে, অথবা হারকাতে জের জাবারে এমন ভুল করেছে যাতে অর্থ পাল্টিয়ে যাবে, তাহলে তাতে সালাত বাতিল হয়ে যাবে, কারণ আপনার ফরজ যে রুকন সূরা ফাতিহা সেটি আদায় হলো না, পড়েও পড়লেন না, কারণ আপনি অশুদ্ধ পড়লেন। আরেকটি হচ্ছে অলংকারমূলক আপনার শুদ্ধতা কোরআন তেলাওয়াতের, সেটা হচ্ছে যেমন যেসব অলংকারমূলক কায়দা কানুন রয়েছে তাজবিদের, যেমন আপনার গুন্না, কোথাও গুন্না হবে, এদগাম হবে, কোথাও কালব ইকলাব হবে, আর কোথাও আপনার এজহার হবে, কোনো জায়গায় ইখফা হবে, তো এগুলি কোনো জায়গায় মদ হবে, দলিন মদ হবে, মধ্যে লাজিম হবে, মধ্যে আপনার আরেজ হবে ইত্যাদি। এগুলোতে যদি ভুল ভ্রান্তি হয় তাতে সালাত হয়ে যাবে, কারণ সেগুলি ফরজ নয়, সেগুলি হচ্ছে মুস্তাহাব। মুস্তাহাব। তো আশা করি বিষয়টি বোঝা গেছে। তারপরে অন্যান্য সূরা পড়তে গিয়ে যদি ভুলও হয়ে যায় বা নাও পড়ে, যেহেতু সুন্নত, সালাত হয়ে যাবে। সর্বনিম্ন তার ফরজ আদায় হয়ে গেছে সূরা ফাতিহা পড়ার মাধ্যমে। সূরা ফাতিহাটি কমপক্ষে যেন মুসলিম শুদ্ধ করে, আর তার সাথে আরো বলবো কমপক্ষে 10 থেকে 20টি সূরা, ছোট ছোট সূরাগুলি আম্মা পাড়ার যেন সুন্দর করে শুদ্ধ তেলাওয়াত করতে পারে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল কবুল করেন এবং ভুল ত্রুটি হলে আল্লাহ মাফ করেন। যাদের বয়স বেশি হয়ে গেছে, বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ, তাদের জবান যেহেতু আরবি ভাষার সাথে বাংলা ভাষার বড়ই দূরত্ব রয়েছে, সেই জন্য আরবি ভাষা শুদ্ধ উচ্চারণ করে বয়স হয়ে যাওয়ার পরে শুদ্ধ করা পুরোপুরি এটা খুব কঠিন যদি ছোট থেকে না করে থাকে। যার ফলে যদি এমন হয় যে আর পারছে না, একজন মুসলমান হয়েছে 40 বছর বয়সে, আর ঠিক করতে পারলো না, অথবা নামাজ ধরেছে 30-40 বছর বয়সে, আর ঠিক করতে পারলো না, চেষ্টা করে আল্লাহ মাফ করবে ইনশাআল্লাহ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মাফ করবে। তো আল্লাহ রাব্বুল যথাসাধ্য শুদ্ধ পড়া তৌফিক দান করুন। কিন্তু কারি সাহেবদের বাড়াবাড়িতে যাবে, কারি সাহেবরা যেসব অলংকারপূর্ণ মুস্তাহাব যেগুলো কায়দা কানুন তাজবিদের সেগুলিকে ফরজ করে ফেলেছে, আর যার ফলে তারা বলে যে ও তো তেলাওয়াতই শুদ্ধ নাই, তো ওর কি করে কি হবে, এগুলো সব জাহেল কারি আসলে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি, দুটো স্তর সবসময় মনে রাখবেন যে কোরআন তেলাওয়াতের যথাসাধ্য শুদ্ধ পড়ার চেষ্টা করে সুন্নাত মুস্তাহাব সহ, কিন্তু ফরজটাও যদি আদায় হয়ে যায়, অর্থ পরিবর্তন হয় না, হারকাতে জের জাবার জাম্মা তাসদিদ এগুলোতে কোনো পার্থক্য হয় না, ভুল হয় না, এইরকমই আপনার এমন মাখরাজে ভুল হয় না উচ্চারণে যে আপনার কাফকে কাফ পড়ে নিল, সিনকে শিন পড়ে নিল ইত্যাদি, আপনার জিমকে জিম পড়ে নিল, এইরকম যদি করে তাহলে অর্থ পাল্টে যাবে, তখন সালাত বাতিল হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করুন, যথাসাধ্য দিন শিখার এবং সে অনুযায়ী আমলের আল্লাহ তৌফিক দান করুন, কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত এবং কোরআন কারীমের অর্থ বুঝার তৌফিক দান করুন এবং কোরআন কারীমের প্রতি আমল করে তার দিকে দাওয়াত দেওয়ার প্রতিটি মুসলিমকে আল্লাহ তৌফিক দান করুন। সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করুন।